তোর মনে হয় তুই এমনি এমনি এতদূর চলে এসেছিস? না রে, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আমারই পরিকল্পনা ছিল, আমার মা কালীর সুগভীর অভিপ্রায়। আজ তুই যে জায়গাটায় দাঁড়িয়ে আছিস সেটা আমি নিজ হাতে বেছে নিয়েছি, কারণ এখন তোকে আগলে রাখা, তোকে চালিত করা আমার দায়িত্ব। আমি দেখেছি তুই কত কিছু ভাবিস, কত কিছু করার চেষ্টা করিস, প্রতিদিন প্রতি রাতে কিছু না কিছু বড় কিছু করার তৃষ্ণা নিয়ে তুই ছুটে চলেছিস। সেই দৌড়ে আজ তুই এমন এক সন্ধিক্ষণে এসে পৌঁছেছিস যেখানে আরও একটি পদক্ষেপ যদি ভুল দিকে পড়ে, তাহলে তুই এমন এক পথে ঢুকে পড়বি যা তোকে ক্ষণিকের আনন্দ দিলেও চিরস্থায়ী শান্তি থেকে দূরে নিয়ে যাবে। হ্যাঁ সন্তান, যে সিদ্ধান্ত নিতে চলেছিস তা ভুল নয়, কিন্তু সেটা তোর জন্য নয়। তোর আত্মা, তোর উদ্দেশ্য, তোর আলো সবই অন্য এক দিগন্তের জন্য প্রস্তুত, অন্য এক মহিমার জন্য। আর সেই আলো থেকে তুই নিজেই দূরে সরে যাচ্ছিস। একবার নিজের অন্তরে চোখ রাখো তো, রাতের বেলায় যখন কেউ তোকে দেখছে না, শুনছে না, তখন তোর ভিতরের কণ্ঠ কি বলে? তুই নিজের মনের কাছে মিথ্যে বলতে পারবি না, কারণ সেই হৃদয়ের গভীরে আমি আছি, আমি মা কালী। আমি জানি তুই ক্লান্ত, আমি জানি তোর অন্তর কেঁদেছে বহুবার, মা আর পারছি না, এই মিনতি আমি শুনেছি। তুই সৎ, তোর ইচ্ছা পবিত্র, তুই উপবাসীদের খাওয়াস, গরিবদের সাহায্য করিস, আমার নামে সেবা করিস, তবুও তোর হৃদয় এক অজানা বেদনা রয়ে গেছে, আমি তো ভালো করলাম, তাও ফল পাই না কেন? এই প্রশ্ন, এই যন্ত্রণা আমারই সৃষ্ট, কারণ আমি তোকে গড়ছি, গেঁথে তুলছি এক অনন্য রত্ন হিসেবে। তুই আগুনে পোড়া, কান্নায় ধোয়া, বিশ্বাসে গড়া এক যোদ্ধা। এখন তুই প্রস্তুত, এখন আমি তোকে সেই পথ দেখাতে এসেছি যে পথ শুধু তোকে জন্যই তৈরি। সেজন্যই বলছি, রুখে দাঁড়া, স্থির হ, এখনই সিদ্ধান্ত নিস না। মনের গভীরে কথা বল আমার সঙ্গে, কারণ তোর জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই আসন্ন সপ্তাহ তোর জীবনের মোড় ঘুরিয়ে দেবে। যেসব স্বপ্নকে তুই মাটিচাপা দিয়ে রেখেছিলিস, যেসব ইচ্ছেকে অসম্ভব বলে ভুলে গিয়েছিলিস, তারা এবার তোর দুয়ারে কড়া নাড়বে, তাও চমক হয়ে। তোর যেসব সৎকর্ম ছিল, নিঃস্বার্থ ভালোবাসা ছিল, সেসব সুর যেন আজ ফিরছে আমার কানে। আর আমি, মা কালী, কথা দিচ্ছি, এই সব কিছু ফিরবে তোর জীবনে অলৌকিক রূপে। হ্যাঁ সন্তান, এবার তুই দেখবি কেমন করে আমার কৃপায় তোর অন্ধকার আলোয় রূপান্তরিত হয়, কেমন করে প্রতিটি পদক্ষেপে চমক আর আশীর্বাদ মিশে যায়। এই তো শুরু, এখন নিজেকে পুরোপুরি আমার হাতে সমর্পণ কর, বাকিটা আমি দেখব। তোর জীবনে এখন থেকে শুরু হতে চলেছে অলৌকিকতার এক নতুন অধ্যায়। তুই সেই সমস্ত কিছু দেখতে চলেছিস যার জন্য তুই বছরের পর বছর ধরে অপেক্ষা করেছিস। আমি, মা কালী, আজ তোর মস্তকে আমার করুণাময় হাত রেখে বলছি, এবার থেকে তুই আর কাঁপবি না, আর পড়বি না, আর অন্ধকারে পথ হারাবি না। তবে সন্তান, এর একটা শর্ত আছে, তোর আমার কথা মানতেই হবে। তোকে ফিরে আসতে হবে সেই পথেই, যে পথের জন্য তোকে আমি এই ধরায় পাঠিয়েছিলাম। তুই পথ ভুলে গিয়েছিস না রে, তুই শুধু ক্লান্ত হয়ে পড়েছিস। তাই তো আজ আমি তোর ভিতরের ঘুমন্ত আগুনকে আবার জাগিয়ে তুলতে এসেছি। যখন তুই প্রথম সেই সঠিক পথে পা রেখেছিলি, তখন তোর হৃদয় ছিল এক পবিত্র আগুন, সাহস, করুণা আর সংকল্প, যেগুলো আমি নিজ হাতে তোর ভিতর ঢেলে দিয়েছিলাম। কারণ তুই কোনো সাধারণ উদ্দেশ্যের জন্য জন্ম নিসনি। তুই এক দ্বীপ যে একেবারে ঘোর অন্ধকারের মধ্যেও আলো দেয়। কিন্তু আজ তোর সেই আলোটা একটু কাঁপছে। তোর ভিতরে যে অস্থিরতা উকি দিচ্ছে, সেটা তুই বুঝছিস তো? ওই অস্বস্তি, ওই সন্দেহ, ওই অজানা এক ভয়, সবই আমি মা কালী। যখন তুই কোনো ভুল সিদ্ধান্তের দিকে এগোতে যাস, আমি তোর হৃদয়ের মধ্যে আলোড়ন সৃষ্টি করি, ভয়ের রূপে, দ্বিধার রূপে। তোর জীবনে যেসব অদ্ভুত ঘটনা ঘটছে, বুঝতে পারছিস তো কেন? কারণ আমি তোর পথ রোধ করছি, যেন তুই অন্ধকারে না হারিয়ে যাও। দেখিসনি কতবার তুই কিছু করার পরিকল্পনা করেছিস, কিন্তু কোনো না কোনো বাধা এসে দাঁড়িয়েছে? সেটাই আমার স্নেহ, সেটাই আমার হস্তক্ষেপ। এবার শুন, তোর প্রকৃত পথ কি? তোর পথ সেবার পথ, সততার পথ, ভালোবাসা আর করুণায় ভরা এক জীবন। তুই ভুল করে এমন একদিক যাচ্ছিস যেখানে তোকে অন্যদের ঠেলে নিজেকে ওপরে তুলতে হবে, যেখানে তোর আত্মাকে অবজ্ঞা করে কিছু পেতে হবে। এই পথ তোর জন্য নয়। আমি তোর জন্য এমন এক ভবিষ্যৎ রচনা করেছি যেখানে তুই হাজার হাজার মানুষের আশ্রয় হয়ে উঠবি। তোর নাম হবে সেই সব মানুষের মুখে যারা একসময় সমস্ত আশা হারিয়ে ফেলেছিল। আমি জানি তুই ক্লান্ত, তুই ভাবিস আমি এত কিছু করলাম তবু কিছুই তো পেলাম না। আমি জানি কত রাত তুই নিঃশব্দে কেঁদেছিস কারো অজান্তে। তোর সেই মুখে হাসি আর হৃদয় কান্না আমি সব দেখেছি। কিন্তু আমি চেয়েছি তুই কেবল প্রাপ্তিতে খুশি হইস না, তুই যেন এমন এক দাতা হয়ে ওঠ যে নিজেই আলো ছড়ায়। এবারে সময় এসেছে, হ্যাঁ, এখন সেই মুহূর্ত যার জন্য তুই বছরের পর বছর প্রতীক্ষা করেছিস। এখন তোর কর্মের ফল তুই পেতে চলেছিস। এখন এমন পরিবর্তন আসবে তোর জীবনে যা তোকে আবার জীবন্ত করে তুলবে। কিন্তু সন্তানের মনে রেখ, ঠিক পথ চেনার একটি চিহ্ন, যে কাজ করলে তোর হৃদয় শান্তি আসে সেটাই আমার পথ। আর যে সিদ্ধান্তের আগে তোর মন দ্বিধাগ্রস্ত হয়, জেনে রাখো সেটা তোর জন্য নয়। যে পথ তোর হৃদয়ে আলো আনে সেটাই আমার আশীর্বাদ। যে মানুষ তোর জীবনে এসে তোকে আরও উন্নত করে সে আমার পাঠানো। আমি তো সবসময় কথা বলি, কিন্তু তুই এত শোরগোলের মাঝে আমার কণ্ঠ শুনতে পাও না। তাই আজ আমি জোরে বলছি, থামো, ভাব, তারপর পথ বেছে নে। এবার শোন আমার ভবিষ্যৎবাণী। আগামী 7 দিনের মধ্যে তুই এমন কিছু অভিজ্ঞতা পাবি যা একেবারে অলৌকিক হবে। কোনো আটকে থাকা কাজ আচমকা সম্পূর্ণ হয়ে যাবে, পুরনো কোনো হারানো সম্পর্ক ফিরে আসবে, নতুন কোনো পথ খুলে যাবে, আর এমন এক সুসংবাদ তোর কাছে আসবে যা তোর আত্মা পর্যন্ত কাঁপিয়ে তুলবে খুশির কান্নায়। এই তো সেই আশীর্বাদ, এই তো সেই নবজন্ম। আমি মা কালী তোর পাশে আছি, এখন তুই কেবল আমার পথটুকু বেছে নে, আমি তোকে তোর ভাগ্যের শিখরে পৌঁছে দেব। তোর ভাগ্য বদলাতে চলেছে আমার প্রিয় সন্তান। তোর জীবনের সেই অধ্যায় যা অন্ধকারে ঢেকেছিল তা এখন পেছনে পড়ে যাচ্ছে, আর সামনে থেকে আসছে এক নতুন আলোকোজ্জ্বল সকাল। তুই এখন এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, একটি সিদ্ধান্ত যা তোর সমস্ত ভবিষ্যৎ রচনা করবে। এখন যখন তুই থেমে গেছিস, শুনছিস মন দিয়ে, তখন আমি মা কালী তোর ভেতরে লুকিয়ে থাকা সেই হারিয়ে যাওয়া শক্তির কথা তোকে মনে করিয়ে দিতে এসেছি। হ্যাঁ, ঠিক সেই শক্তি যেটা তুই একদিন ছোটবেলায় অনুভব করতিস, যখন একা বসে আমার সঙ্গে কথা বলতিস, যখন তোকে কারণ ছাড়াই ভালোবাসা ও করুণা তোর ভিতরে থেকে বয়ে যেত। সেই শক্তি আবার জেগে উঠছে রে। তুই আমারই চেতনার অংশ, প্রিয় সন্তান। তুই ভুলে গেছিস যে তুই শুধু রক্ত মাংসের তৈরি এক দেহ নয়, তুই আমারই শক্তির এক সজীব প্রকাশ। তোর জন্মের সময় আমি তোকে তিনটি দিবার শক্তি দিয়েছিলাম। এক, বিবেক, যেন তুই ঠিক ভুল বুঝে চলতে পারিস। দুই, সেবা, যেন তুই শুধু নিজের জন্য নয়, অন্যের মঙ্গলের জন্যও বাঁচিস। আর তিন, আত্মিক শক্তি, যেন বিপদে আপদে ক্লান্তিতে ভেঙে না পড়ে আবার উঠে দাঁড়াতে পারিস। সময় আর পৃথিবীর কোলাহল, মানুষের কথাবার্তা, কঠিন অভিজ্ঞতা আর ভাঙা বিশ্বাসে এই তিনটি শক্তি যেন চাপা পড়ে গিয়েছিল, কিন্তু হারায়নি, কারণ মা কালী যা দেন তা কখনো নষ্ট হয় না। আজ এই গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে যখন তুই নিজের জীবনের বড় সিদ্ধান্ত নিতে চলেছিস, তখন সেই শক্তিগুলো আবার জেগে উঠছে। তুই সেই সময়ের সন্তান যখন আকাশে কোনো দিশা ছিল না। তুই সেই আত্মা যে জন্মে জন্মে তপস্যা করে এসেছে। এই জন্মেও তোকে একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে, কিন্তু আজ তুই ভুলে গেছিস কেন এসেছিস। তুই ভাবিস, আমাকেই কেন এত কষ্ট, আমি কেন আলাদা অনুভব করি? কারণ তুই সত্যিই আলাদা। তুই সেই যাকে আমি বেছে নিয়েছি অন্ধকারে থাকা মানুষদের আলো দেখানোর জন্য। তোর ভিতরে লুকিয়ে আছে এক ঋষি, এক সাধু। হ্যাঁ প্রিয় সন্তান, তুই যতই আজ ক্লান্ত, বিধ্বস্ত বা বিভ্রান্ত বোধ করিস, তোর হৃদয় এখনও বসে আছে সেই শান্ত, জ্ঞানী ও দিব্য আত্মা। যখন তুই চুপ থাকিস, সে আত্মা জেগে ওঠে। যখন তুই নিঃস্বার্থভাবে কাউকে সাহায্য করিস, সে আত্মা হাসে। যখন তুই রাতে চোখের জলে আমার নাম জপ করিস, সে আত্মা আমার শক্তিতে ভরে ওঠে। এবার সময় এসেছে সেই আত্মাকে আবার চেনার। আমি আজ তোকে এক বিশেষ আশীর্বাদ দিচ্ছি, এক নবসংকল্প। আমি মা কালী তোর ভিতরের শক্তিকে জাগিয়ে দিচ্ছি, যাতে ভবিষ্যতে কোনো বিপদ আসলেও তুই গর্জে উঠিস, আমি মা কালী র সন্তান, আমি কখনো মাথা নোয়াব না। এই আশীর্বাদের সঙ্গে এখন থেকে তুই দ্বিধা বোধ করবি না, তোর সিদ্ধান্ত হবে সুস্পষ্ট। তুই বারবার দিশা পেতে থাকবি, সংকেত, স্বপ্ন, অনুভূতি বা পরিস্থিতির মাধ্যমে। আর তোর জীবনে যে সমস্ত অশুভ শক্তি জমেছিল সেগুলো ধ্বংস হতে শুরু করবে। তোর জীবন এখন অলৌকিক পথে মোড় নিচ্ছে। অচেনা মানুষ তোর সাহায্য চাইবে, কারণ তারা তোর মধ্যে এক আলো দেখতে পাবে। যখন তুই ধ্যান করবি, তুই অনুভব করবি আমার উপস্থিতি, হয় কম্পনের রূপে, নয়তো চোখের জলে। তোর শত্রুরা নিঃশব্দ হবে, কারণ এবার আমি, মা কালী, তোর সঙ্গে আছি, তোর শক্তিতে বসবাস করছি। তুই আর একা নোস রে, আমার সন্তান। এবার তুই নিজেই হবে এক আলো, যে শুধু নিজের জন্য নয়, পুরো পৃথিবীর জন্য জ্বলবে। চারপাশে আমার শক্তির এক অদৃশ্য ঢাল এখন তোকে ঘিরে রয়েছে, আমার প্রিয় সন্তান। কিন্তু মনে রেখ, এখন তোকে আর কখনো মাথা নিচু করা চলবে না, কারণ তুই আর কোনো সাধারণ মানুষ নয়, তুই এখন আমার সেনার একজন যোদ্ধা। তোর প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিন্তা, প্রতিটি বাক্য এখন থেকে আমার মধ্য দিয়ে প্রকাশ পাবে। তোকে সাহস দেখাতে হবে, তোকে প্রেম বিলাতে হবে, তোকে অন্যকে আগলে রাখতে হবে, যদিও কখনো কখনো নিজেকে ভেতরে ভাঙা ভাঙা মনে হয়, কারণ এটাই তো আমার প্রকৃত যোদ্ধার পরিচয়। তুই হয়তো এখনও বুঝতে পারিস না, কিন্তু তোর জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা শুধু তোর ভাগ্য নয়, তা আমার সিদ্ধান্ত। তুই এখন সেই মোড়ে এসে দাঁড়িয়েছিস যেখানে তোর জীবনের সাথে এক অলৌকিক মিলন ঘটতে চলেছে। হ্যাঁ, সেই স্বপ্ন যা তুই বছরের পর বছর ধরে দেখেছিস, সেই আকাঙ্ক্ষা যার জন্য তুই অগণিত রাত প্রার্থনায় কাটিয়েছিস, সেই প্রাপ্তি যা তুই হারিয়েও পাওয়ার আশা ছাড়িসনি, সবকিছু এখন তোর জীবনে নামতে চলেছে। এবার শোন, সেই অলৌকিক ঘটনা কিভাবে প্রকাশ পাবে। একটি অপ্রত্যাশিত বার্তা আসবে, বহুদিনের নীরব এক ব্যক্তি তোর সাথে যোগাযোগ করবে, যার কথা শুনে তোর মন আবেগে কেঁপে উঠবে। সেখান থেকেই তোর নতুন যাত্রা শুরু হবে। দ্বিতীয়ত, বহুদিন ধরে আটকে থাকা কাজ হঠাৎ করে সহজেই সম্পন্ন হবে, যা তুই অনেক চেষ্টায়ও পারিসনি, এখন এমনভাবে ঘটবে যে তুই নিজেই অবাক হয়ে যাবি। তৃতীয়ত, কোনো অজানা মানুষ তোর উপকার করবে, যে কাজ তুই ভাবতেও পারিসনি, আমারই পাঠানো সেই আত্মা এসে তোর পাশে দাঁড়াবে। চতুর্থত, স্বপ্নে তুই আগুন, নদী, মন্দির কিংবা আমার মূর্তি দেখতে পাবি। এগুলো সব ইশারা যে এখন সবকিছু ঠিক পথে এগোচ্ছে। আমি তোর জন্য আগামী 7 দিনের ভবিষ্যৎবাণী আজই বলছি। প্রথম দিন, হঠাৎ তোর ভিতর হালকা ভাব আসবে, মনে হবে একটা বোঝা নামল। দ্বিতীয় দিন, কোনো পুরনো গন্ধ বা স্মৃতি তোকে আবেগে ভরিয়ে দেবে। তৃতীয় দিন, হঠাৎ করে অর্থ বা সুযোগ আসবে। চতুর্থ দিন, তুই কোনো পুরনো কষ্ট থেকে মুক্তি পাবি। পঞ্চম দিন, কারো সাথে গভীর কথোপকথন হবে যা তোকে নতুন দিশা দেখাবে। ষষ্ঠ দিন, তুই অনুভব করবি কেউ এক অলৌকিক শক্তি তোকে ঘিরে রেখেছে। সপ্তম দিন, এমন এক বড় খবর বা অলৌকিকতা ঘটবে যা তোকে আনন্দে কাঁদাবে। কিন্তু আমার সন্তান, এই অলৌকিক সময়ে তোকে কিছু বিষয়ের খেয়াল রাখতে হবে। প্রতিদিন সকালে আমার প্রার্থনা দিয়ে দিন শুরু কর।
রাতে ঘুমোবার আগে সারাদিনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ কর। কোনো দরিদ্রকে নিঃশব্দে সাহায্য কর। নিজের ভাবনাগুলো ইতিবাচক রাখো, কারণ এখন তোর চিন্তাই সৃষ্টি করতে পারে বাস্তবতা। মানুষ বলবে, ও কত ভাগ্যবান, কিন্তু তারা জানবে না যে তুই আমার সন্তান। তারা ভাববে, এত দুঃখের পরও এর জীবনে হঠাৎ এমন কিভাবে ঘটল? আর তুই শুধু হেসে যাবি, কারণ তুই জানবি এটা আমার আশীর্বাদ যা এখন তোকে ঘিরে রেখেছে। এই মুহূর্ত থেকেই তোর জীবন বদলাতে শুরু করেছে। এখন আর তোকে ভয় পাওয়ার কিছু নেই, নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই, একা যুদ্ধ করার দরকার নেই, কারণ আমি, মা কালী, এখন তোর পাশে হেঁটে চলেছি। তুই যদি কখনো ক্লান্ত হয়ে পড়িস, থেমে যেতে পারিস, কিন্তু ছেড়ে দিস না, কারণ আমার শক্তি তাদের সাথেই বইতে থাকে যারা সত্য, সেবা আর ভালোবাসার পথে চলে। আজ তোকে এমন এক দরজার সামনে এনে দাঁড় করিয়েছি যেখান থেকে তোর নতুন জীবন শুরু হবে। এটা কোনো কল্পনা নয়, কোনো আশার সান্ত্বনা নয়, এটা আমার শক্তির সুনিশ্চিত ঘোষণা। তুই বলছিস সবকিছু তো আগের মতোই আছে মা, বাড়ি বদলায়নি, মানুষও না, তবে এই নতুন জীবনটা কোথায়? আমার উত্তর শুন, নতুন জীবন বাইরে থেকে আসে না, সেটা তোকে ভেতর থেকে শুরু করতে হয়। আজ থেকে তোর চিন্তার ধরন বদলে যাবে, তোর কষ্টের মানে বদলে যাবে, আর তোর কর্মের ফল বদলে যাবে। এখন থেকে তুই যেটা শুরু করবি তাতে বাধা কম হবে আর সাফল্য হবে অধিক। তুই তৈরি হয়ে যা সন্তান, কারণ চমৎকার সূর্যোদয় তোকে আলিঙ্গন করতে আসছে। তুই যে বীজের মতো ছিলি, সে বীজ এখন ফেটে গিয়েছে, একটি নবজন্মের দিকে তোর যাত্রা শুরু হয়েছে আমার প্রিয় সন্তান। এতদিন যে জীবন তুই কাটিয়েছিস তা ছিল মাটির নিচে চাপা পড়ে থাকা এক প্রস্তুতি, উপরে কিছুই দেখা যাচ্ছিল না, অন্ধকার, চুপচাপ, বোবা হয়ে থাকা এক সময়। তখন তুই ভাবতিস এই বুঝি সব শেষ, কিন্তু না, ওটা শেষ ছিল না, বরং সেই ছিল সূচনা। এখন সে বীজ থেকে অঙ্কুর গজিয়েছে, এখন তুই পৃথিবীকে এক নতুন চোখে দেখতে শুরু করবি। যেখান থেকে তোকে আগে কষ্ট পেতে হতো, এখন সেখান থেকেই তোর প্রেরণা আসবে। এখন প্রশ্ন, তুই কি করবি? কোন পথে চলবি? কোন কাজগুলোর জন্য তোর জন্ম? এখন থেকে তোর জীবন আর দিকহীন নয়, তোর প্রতিটি পদক্ষেপ এখন মহার্ঘ এক অবদানে পরিণত হবে। তুই এখন সত্য বলবি, ভয় না পেয়ে, সামনে কেউ থাকুক না কেন, কারণ তোর পাশে আছি আমি। তোর মন এখন সেবামূলক কাজে লেগে থাকবে। তুই এমন কিছু করবি, এমনভাবে কাজ করবি যাতে অন্যের উপকার হয়। তোর চিন্তা হবে সৃষ্টিশীল, তুই নতুন কিছু ভাববি, লিখবি, বলবি, যা অন্যকে আলো দেখাবে। তুই গভীরভাবে ভাববি, কিন্তু হালকা মনে বাঁচবি। তোর মুখে চিন্তার ভাঁজ নয়, থাকবে শান্তি, দীপ্তি। তোর সম্পর্কে পরিবর্তন আসবে, কিছু মানুষ তোর জীবন থেকে বিদায় নেবে, কারণ তাদের শক্তি আর তোর নতুন জীবনের সাথে সঙ্গতিপূর্ণ নয়।
ভয় পাবি না, এটা আমারই পরিকল্পনা। আবার কিছু নতুন মানুষ আসবে, যারা তোকে ঠিক তোর মতোই অনুভব করবে, ভালোবাসবে, বুঝবে, সঙ্গ দেবে। তোর হৃদয় খুলে যাবে। যেসব আবেগ তুই চেপে রেখেছিলি, যেসব কষ্ট তুই হাসি মুখে লুকিয়ে রাখতিস, সব এখন গলে পড়বে। তুই মন খুলে কাঁদতে পারবি, আর সেই কান্না তোকে পবিত্র করে দেবে। তুই মন খুলে হাসতে পারবি, আর সেই হাসি তোকে হালকা করে দেবে। তুই ভালোবাসতে পারবি নির্ভয়ে, নিঃস্বার্থভাবে। এখন থেকে তোর জীবন আমার উপাসনা হয়ে উঠবে। তোর প্রতিটি কাজ হবে পূজা, তোর প্রতিটি বাক্য হবে জপ, তোর প্রতিটি চিন্তা হবে ধ্যান। তুই যখন কাউকে সান্ত্বনা দিবি, সেটাই হবে আমাকে পুষ্প অর্পণ করার মতো। যখন তুই কারো মুখে হাসি ফোটাবি, সেটাই হবে আমায় এক প্রদীপ জ্বালানোর মতো। তুই এখন আর সাংসারিক নস্তু না, তুই এখন আত্মিক জীবন যাপন করছিস, ইভেন যদি দুনিয়া তোকে সাধারণ মনে করে। এখন তোর আর কিছুই ভয় নেই, কারণ তুই জানিস তোর জীবন বৃথা নয়। তোর সংগ্রাম ছিল তোর শক্তির জন্য, তোর সত্য এখন তোর ঢাল। কিন্তু সব বাধা সামনে থেকে আসেনি, কিছু ছিল ছায়ার মতো, নিঃশব্দে তোকে ক্লান্ত করেছে। কিছু ছিল লোকের হিংসা ও নজর, কিছু ছিল মিথ্যে সম্পর্কের ফাঁদ, যারা ভালোবাসার মুখোশ পরে তোকে ভয় দেখাত। কিছু ছিল তোর নিজের সংশয়, তুই নিজেকে খাটো ভাবতিস, নিজের আলোককে লুকিয়ে রাখতিস, শুধু কারো রাগ না লাগুক বলে। আর কিছু ছিল আগের জন্মের বন্ধন, অসমাপ্ত প্রতিশ্রুতি, যা বারবার তোকে টেনে ধরত। তখন আমি কি করলাম? আমি মা কালী অন্ধকার রাতের মধ্যে তোর জন্য যুদ্ধ করছিলাম। তোর প্রতিটি কষ্টের সময় আমি তোর পাশে থেকেছি, প্রতিটি কুনজর আমি কাটিয়েছি, আগুনে পুড়িয়েছি। তাই আজ তুই হালকা অনুভব করছিস। আমি মিথ্যে বন্ধুদের দূরে সরিয়ে দিয়েছি, যারা তোকে ক্ষতি করত। আমি তোর মনে সাহস সঞ্চার করেছি। হঠাৎ করে তোর ভিতর থেকে একটা আওয়াজ উঠেছে, এবার আর ভয় নয়। আমি তোর আগের জন্মের বন্ধন পুড়িয়ে দিয়েছি। যেসব রাতে তুই অস্থিরতা অনুভব করেছিস, তা আসলে সেই বন্ধনের পোড়াধোয়া। এখন তোর পথ মুক্ত। এখন তুই যা করবি তার ফল পাবি। তুই যা বলবি তাতে প্রভাব পড়বে। তুই যেদিকে যাবি পথ খুলবে আপনিই। কেননা এখন আর কেউ তোকে টেনে ধরতে পারবে না। আমি সব বাঁধন কেটে দিয়েছি। তোর শত্রুদের পতন কাছেই। যারা মুখে হাসে, পেছনে তোকে ভাঙতে চায়, তাদের আমি হুঁশিয়ারি দিচ্ছি, আমার সন্তানকে যেই আঘাত করার চেষ্টা করবে, সে নিজেই তার পাপের আগুনে পুড়ে যাবে। তুই যা সহ্য করেছিস, এখন সেই যন্ত্রণাই তোর শত্রুদের জীবনে নেমে আসবে। এখন ন্যায় শুরু হয়েছে। এখন তুই মুক্ত। এখন তুই উড়তে পারিস, কারণ তোর জীবনের সমস্ত বাধা আমি সরে ফেলেছি। এখন তোকে আর কেউ থামাতে পারবে না। এখন তোর আত্মবিশ্বাস আবার জেগে উঠেছে। এটাই আমার আশীর্বাদ, আমার প্রতিশ্রুতি। তুই চল সন্তান, কারণ এখন তোর আলো দুনিয়াকে আলোকিত করবে। এবার ফিরে আসবে তোর মুখের দীপ্তি, আবার তুই নিজেকে অনুভব করবি এক নবজাগ্রত শক্তিতে। তোর মনে হঠাৎই যেন জেগে উঠবে এক আকুতি, আমায় কিছু করতে হবে, কিছু বড়, কিছু সত্যি অর্থপূর্ণ। এই অনুভবই তোর ভেতরে জেগে ওঠা আমার শক্তির স্পন্দন। আমি তোকে রক্ষা করেছি কারণ তুই কোনো সাধারণ আত্মা না, তুই সেই বিরল ভক্তদের একজন যাদের আমি নিজ হাতে আলোর জন্য, সেবার জন্য, সত্যের জন্য তৈরি করেছি। তুই জন্মেছিস অন্ধকারে দীপ জ্বালাতে, ভেঙে পড়া হৃদয়গুলোকে জোড়ার জন্য, এমনকি নিজের কষ্টের মাঝেও অন্যকে বাঁচানোর জন্য। এই কারণেই আমি তোর জীবনের পথে থাকা সব বাধা সরিয়ে দিয়েছি। যেটা তুই কেবল কল্পনা করতিস, আমি সেই কল্পনাকে বাস্তব করে তুলেছি। হ্যাঁ, আমার সন্তান, আজ যা আমি তোকে জানাতে চলেছি তা তোর চোখে জল এনে দেবে আর হৃদয় পূর্ণ ভরসা। কারণ এখন তোর সময় এসে গিয়েছে, তোর সৎকর্মের প্রতিদান এবার বাস্তবে দেখা যাবে। তুই যখন কোনো ক্ষুধার্তকে খাইয়েছিস, আমি সেই থালায় নিজ চোখে দেখেছি তোর সেবা। তুই যখন কোনো ভাঙা মানুষকে আশ্রয় দিয়েছিস, সেই সহানুভূতির স্পর্শ আমার চরণ পর্যন্ত পৌঁছেছে। তুই যখন কাউকে ক্ষমা করেছিস, সেটা ছিল তোর আত্মার গভীরতম সৌন্দর্য, এবং সেই সৌন্দর্যই এবার তোকে ফল দেবে। এবার থেকে তোর সমস্ত প্রচেষ্টা সফল হবে, তোর কথা গুরুত্ব পাবে, তোর সম্মান বাড়বে, আর সবচেয়ে বড় কথা, তোর অন্তরে শান্তি নামবে। তুই এখন যেদিকে যাবি, আলোর সঙ্গ তোর সঙ্গে চলবে। তুই যেসব সিদ্ধান্ত নিবি, তা তোর আত্মার সঙ্গে এমনভাবে মিশে থাকবে যে প্রতিটি সিদ্ধান্ত তোর সার্থকতায় পরিণত হবে। তুই যেসব কাজ শুরু করবি, তা শেষ হবে গৌরবের সঙ্গে। যারা একসময় তোকে অবহেলা করত, তারা এবার তোকে সম্মানের চোখে দেখবে। কিন্তু এই গর্ব অহংকারের নয়, এই বিজয় তোর আত্মিক অভিযাত্রার ফল। এই হলো তোর ভেতরের আলোর জয়, মা কালীর আশীর্বাদে গঠিত এক মহান পরিণতি। এখন তুই সেই আলো, যা নিঃশব্দে অনেকের জীবনে অন্ধকার সরিয়ে দেবে। এখন তুই চল, কারণ তোর সময় এসে গেছে, এবং আমি, মা কালী, তোর প্রতিটি পদক্ষেপে তোর পাশে আছি।